Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ আটাত্তর জন সাংসদকে সাসপেন্ড করার প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি Murshidabad জেলা জুড়ে বিক্ষোভ মিছিল বের করল কংগ্রেস। কংগ্রেসের দাবি, বিরোধী শূন্য অর্থাৎ গণতন্ত্র শূন্য করতে চাইছে কেন্দ্রের মোদী সরকার। লোকসভায় বিরোধী সাংসদদের বহিষ্কারের মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করছে এই ফ্যাসিস্ট সরকার। তারই প্রতিবাদে কংগ্রেসের বিক্ষোভ মিছিল Berhampore শহর জুড়ে।
এনে দিয়েছিল। আজকের সংসদের নিরাপত্তা দিতে পারে না, যেখানে আজকে আমার আপনার প্রিয় নেতা আজ পর্যন্ত একশো আঠাশ জন।
আপনারা জানেন যে ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থান হচ্ছে আমাদের পার্লামেন্ট বা সংসদ। তেরোই ডিসেম্বর হঠাৎ দেখলাম কিছু বহিরাগত যারা পার্লামেন্ট চলাকালীন সেই বহিরাগতরা পার্লামেন্টে ঢুকলো, সেখানে তারা গ্যাস নিক্ষেপ করলো। তখন পার্লামেন্টে ভরা অধিবেশন চলছে। আমরা আশ্চর্য হয়ে গেলাম, কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে এই সমস্ত বহিরাগতরা পার্লামেন্টের মধ্যে ঢুকে একটা শোরগোল পাকালো। শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখলো যে কেন্দ্রীয় বিজেপি সরকারের আমলে ভারতবর্ষের নিরাপত্তা কোথায়। যারা পার্লামেন্টের মধ্যে নিরাপত্তা দিতে পারে না, আমরা মনে করি না তারা দেশের পক্ষে কোনো নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে। এই কথা জানতে গিয়ে গতকাল লোকসভার বিরোধী দলনেতা অধীর চৌধুরী এবং রাজ্যসভাতে সমানভাবে বিরোধীরা সোচ্চার হয় এবং অমিত শাহর সেখানে তারা বক্তব্য আশা করে যে এই নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কিভাবে তারা এলো। বিজেপি সরকার চক্রান্ত করছে, যারা ভেদ করে এলো তারা কে তৃণমূল, কে কংগ্রেস, কে এ, নানাভাবে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে। কিন্তু সকলেরই একটাই মত, ব্যক্তিরা যাই হোক তারা নিরাপত্তা বেষ্টনী ভেদ করে তারা পার্লামেন্টের মধ্যে ঢুকলো কেমন করে। এর উত্তর সদুত্তর না দিতে পেরে আমরা দেখলাম অধীর চৌধুরী সহ কালকে বাহাত্তর জন রাজ্য লোকসভা এবং রাজ্যসভার এমপিকে তারা সাসপেন্ড করলো। যদি এক সপ্তাহের আমরা পরিসংখ্যান দেখি তাহলে দেখব বিরানব্বই জন সাংসদকে এখান থেকে সাসপেন্ড করা হয়েছে পার্লামেন্ট। অর্থাৎ এই মুহূর্তে পার্লামেন্ট বিরোধী শূন্য। ভারতবর্ষের গণতন্ত্রে যা কোথাও কোনোদিন হয়নি, এমনকি গণতান্ত্রিক দেশ যে সমস্ত বিশ্বে আছে সেখানেও এই বৃহৎ সংখ্যায় কোনো পার্লামেন্টের মানে সাংসদদের এইভাবে সাসপেন্ড করার নজির কোথাও নেই যা নরেন্দ্র মোদী সরকার করেছে। তাই আমরা বলতে চাইছি এই সরকার এখনই দেশের পক্ষে বিপজ্জনক, যারা দেশকে বেঁচে দিচ্ছে, যাতে দেশের নিরাপত্তা যাদের হাতে সুনিশ্চিত নয়, এমনকি দেশের নাগরিকদের জীবনও যাদের হাতে সুনিশ্চিত নয়, তাদের ইমিডিয়েট তাদের পদত্যাগ করা উচিত এবং জনগণের কাছে তাদের কৈফিয়ত দেওয়া উচিত।
চৌধুরীর নির্দেশে এই যে প্রতিবাদ কর্মসূচি, স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা ব্লকে এই প্রতিবাদ কর্মসূচি আজকে পালিত হচ্ছে পার্লামেন্টের সংসদদের সাসপেন্ডের দাবিতে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.